বল্টু শোনা, তুমি আমাকে সত্যি বিয়ে করবে তো? আরে হ্যাঁ গো হ্যাঁ, আমি তো তোমাকে বিয়ে করবো। অত চিন্তা করছো কেন? তুমি তোমাকে ফুলটুসি শোনা। কেন, তোমার কি অন্য কেউ বিয়ে করার লোক আছে নাকি? আরে না গো না, এখন যুগটাই ভালো না। এখন চারিদিকে শুধু দেখো না কত কি কত কিছু করে নিয়ে শুধু ছেড়ে দেওয়ার খেলা চলছে চারিদিকে। না, যা যুগ পড়েছে মালটাকে কোনোভাবে ছাড়াই চলবে না। দেখি মালটাকে যা করে ফাঁসিয়ে কিছু বাগাতে হবে। জানো, আমার বান্ধবী সুলতাকে তার বয়ফ্রেন্ড খেলা করে নিয়ে ছেড়ে দিয়েছে। সে এখন পাগলের মতো হয়ে ঘুরে বেড়ায়। তাই সন্দেহ হচ্ছিল তুমি বিয়ে করবে তো আমাকে, নাকি আমাকেও ব্যবহার করে ছেড়ে দেবে। ওই বান্ধবীর কথা মনে পড়লে না কেমন বুকটা যেন ধরাস ধরাস করে ওঠে। তাই তো কারোর উপর কোনো বিশ্বাস করতে ইচ্ছাই হয় না, মনে হয় সব বোকাচোদাগুলো একই রকম। না শোনা না, আমি বিসি হলেও অত বড় বিসি না। আরে আমি ছাড়া তোমার সাথে কেউ পক পক করবে এটা হতেই পারে না। আরে আরে তোমার সাথে খেলা করার অধিকার শুধু আমার একলার আছে। আরে এই বল্টু থাকতে তোমাকে কেউ বোকা বানিয়ে ফাঁকা করে দিয়ে যেতে পারবে না। সত্যি বলছি শোনা? আরে হ্যাঁ গো হ্যাঁ, সত্যি সত্যি সত্যি, তিন সত্যি করছি। শুনে যেন বুকটা যেন কেমন ধকধক ধকধক করে উঠছে, কেমন যেন লজ্জা লজ্জা পাচ্ছি। আরে সোনা, অত লজ্জা পেলে হবে?
এ কি কি ব্যাপার হলো? মনে হচ্ছিল যেন কারো গলা চেনা চেনা মনে হলো, মনে হচ্ছিল যেন খুব চেনা চেনা গলা। দাঁড়া তো, গাছের আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখি।
আরে সোনা, অত লজ্জা পেলে হবে? এখন কি আর লজ্জা পাওয়ার টাইম? দাঁড়াও, লজ্জা তো পরেই পাবে। শালা মনে হয় মালটা ফেঁসেছে। সোনা, তাহলে আমরা কবে বিয়ে করছি গো? সোনা, বিয়ে তো আমি খুব তাড়াতাড়ি করবো তোমাকে। তাই চলো না একটু ওপারে গিয়ে একটু ভালো করে খেলা করি দুজনে মিলে। না, ওইসব একদমই না, যা হবে তো বিয়ের পরই, বিয়ের আগে কিচ্ছুই হবে না। আমি সব জানি, বিয়ের আগে তোমার মতো ছেলেরা সব আগে এসব করে নিয়ে আর বিয়ে করে না কেউ। এই না না সোনা, আমি ওরকম না, তুমি আমাকে ভুল বুঝছো। তোমরা সব পুরুষেরই একই রকম, শালা কারোদের বিশ্বাস নেই, সব কুত্তার ল্যাজ কখনো সোজা হয় না। কিন্তু আমি তো রাস্তায় কিছু কিছু কুত্তার ল্যাজ সোজা দেখেছি। হ্যাঁ হ্যাঁ, ওই সোজা ল্যাজটা পেছনে ঢুকিয়ে নিয়ে ঘুরে বেড়াও চারিদিকে, আমার সঙ্গে আর কথা বলতে এসো না। আরে সোনা, কি ঝাঁতা বড় না। আরে তুমি তো আছো, তা কুত্তার ল্যাজ ঢোকানো কি দরকার আছে? হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু যা হবে সব বিয়ের পরেই, বিয়ের আগে কিচ্ছু হবে না। জানো সোনা, আমার এর আগে একটা বিয়ে হয়েছিল বুঝলে। বিয়ে মানে? হ্যাঁ গো সোনা, সত্যিই আমার বিয়ে হয়ে গিয়েছিল। আমার বর না আমাকে রোজ মারধর করতো, খুব মারা মারতো। কতবার বলতাম ছেড়ে দাও ছেড়ে দাও, তাও মারতো। শেষ পর্যন্ত আর থাকতে না পেরে আমাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়। জানো, আমি ডিভোর্সি বলে আমাকে কেউই ভালোবাসে না, কেউ না, কেউ না। যে যে ভালোবেসেছে সেই আমার সঙ্গে নানান কিছু করার চিন্তা ভাবনা করেছে, করে আমাকে পালিয়ে পালিয়ে গেছে। আমি কাউকে কিছু করতে দিইনি, কাউকে না। আমি জানি তুমি এইসব কিছু শোনার পর আমাকে ছেড়ে চলে যাবে, আমার সঙ্গে থাকবে না। আমি চাইলেই তোমাকে মিথ্যে কথা বলতে পারতাম, কিন্তু আমি তোমাকে মিথ্যে কথা বলতে চাই না। আমি তোকে ভালোবাসি, খুবই ভালোবাসি, তোমার সঙ্গে সারা জীবন থাকতে চাই, তাই সত্যি কথা বললাম।
তুমি আবার থাকবে কি না থাকবে সেটা আবার তোমার উপর নির্ভর করছে। না সোনা না, আমি তোমাকে বিয়ে করব, কেউ আটকাতে পারবে না। আমি তোমাকে সত্যিই ভালোবাসি, খুব ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করবোই করবো। তোমার স্যাটা ভাঙা কাহিনী শুনে আমার জীবনটা দুঃখে ভরে গেল গো, আর কি বলবো তোমাকে। সত্যি আমি ছাড়া কেউই ভালোবাসবে না, আমি তোমাকে বিয়ে করবোই, কেউ আটকাতে পারবে না, কেউ না। ঠিক আছে সোনা, আজই আমি তোমাকে বিয়ে করবো। সত্যি? তোমার বাড়ির লোক কিছু বলবে না তো? দূর বল, বাড়ির কথা ছাড়ো তো, আমি তো বলছি আমি তোমাকে বিয়ে করবো, সে বাড়ি আমি দেখে নেবো কি বলতে হয় বাবাকে।
ও শালা, এই বল্টু কাকা ওই মেয়েটার সঙ্গে এখানে ইঞ্জিমিঞ্জি করতে, তাই তো বলি এই চেনা চেনা গলাটা কার? দাঁড়া, তোর বিয়ে ধরে আমি ভেঙে দিয়েছি তো আমার নাম পটল না, দেখে নিস। আর বল্টু কাকা ওই বেগারের মতো মেয়েটাকে বিয়ে করতেন তেমন না করতে, থ্যা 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 থ্যা। ওই মেয়েটা কতজনের সাথে ঘুরে বেড়াতো আমি দেখেছি অনেকবার। দাঁড়া, এই বিয়েটা কোনো মতে হতে দেওয়া যাবে না। দাঁড়া, গিয়ে ক্লাবে গিয়ে বলছি বাবাকে। ঠিক আছে শোনা, চলো আমরা গিয়ে কিছু কেনাকাটা করে নিই। মন্দিরে বিয়ে করবো তো কি হয়েছে, নতুন জামা কাপড় তো লাগবেই। হ্যাঁ শোনা, হ্যাঁ তা তো লাগবেই, চলো তাহলে আমরা কেনাকাটা করে নিই।
কি রে poltu, এই বল্টুর খবর কি রে? সকাল থেকে দেখা নেই তার।
সে বল কোথায়, আমি কি করে জানবো? আমাকে কি বলে গিয়েছে নাকি?
বল্টুর সব খবর তো তুই রাখিস, তাই তোকে জিজ্ঞাসা করলাম।
না না, সে মালটা আমায় কিছু বলেনি। না না, সে মালটা আমায় কিছু বলেনি। দাবা দাবা বাবা, তাড়াতাড়ি চলো,
আরে পটল, কি হয়েছে রে কি সেটা তো বল, সারাক্ষণ চিল্লালে হবে?
তাড়াতাড়ি চলো লাট্টুকা, তাড়াতাড়ি চলো, ওইদিকে যে সর্বনাশ হয়ে গেল রে।
আরে বাবা, কার সর্বনাশ হলো সেটা তো বল।
হ্যাঁ আরে লাট্টুকা, বল্টু বল্টু সর্বনাশ হয়ে গেছে।
এ এসব কি বলছিস তুই? এ বল্টুর আবার কি সর্বনাশ হলো? মালটা কি টপকে গেল নাকি? নাকি মালটা কেউ পোয়া মেরে নিল?
না না, বল্টু কাকা মরবে কেন, ও মালটা তো বিয়ে করতে যাচ্ছে।
ও তাই বল। কি বললি কি বললি তুই? আমাদেরকে না বলে বিয়ে করতে যাচ্ছে? এই হতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ লাট্টুদা, এ হতেই পারে না, আমাদেরকে না বলে বিয়ে করতে যাচ্ছে, আমার বিয়ে হতেই দেবো না।
শালা বল্টু ঢ্যামনাটা আমাদেরকে না বলে বিয়ে করতে যাচ্ছে, শালা খাওয়ানোর ভয়ে। ছ্যা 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 ছ্যা, আজ ওর বিয়ে হতেই দেবো না, কোনো মতেই না।
আরে তাও থোনো, ওই পাশের গ্রামের সবিতা ভাবিকে বিয়ে করতে যাচ্ছে।
কি কি সবিতা ভাবিকে বিয়ে করছে? এ মালটা কি পাগল হয়ে গেছে নাকি? নাকি মালটা তার ঢিলা হয়ে গেছে? দেখে দেখে সবিতা ভাবিকে ওর মতো কতজনকে ঢুকিয়ে নিল কেই জানে।
উফ সবিতা ভাবি, আমি যে কত চান্স নিয়েছিলাম কিন্তু কিছুই করতে দিল না। আর দেখে দেখে ওই বল্টু পাগলা ছেলে কি বিয়ে করছে, ছ্যা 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 ছ্যা, এটা হতেই দেওয়াই যায় না।
আর জানো, এই বল্টুকা জানো না যে সবিতা ভাবি এত চক্কর আছে। সবিতা ভাবি ভুলভাল বলে বল্টু কাকাকে ফাঁসিয়েছে জানো।
আরে এই বোকা চোদা বল্টু, তাড়াতাড়ি চ, অত সবিতা ভাবির ব্যাপারে ভাবতে হবে না। আরে এই বোকা ছেলেগুলো, তাড়াতাড়ি চ, সবিতা ভাবির ব্যাপারে না ভেবে চল বল্টুকে বাঁচাই চল। আগে না খাওয়ানোর জন্য বিয়েটা ভাঙার কথা ভাবছিলাম, এখন তাড়াতাড়ি চ, বল্টুকে বাঁচানোর জন্য বিয়েটা ভাঙতে হবে।
আরে লাট্টুদা দাঁড়াও দাঁড়াও, আমরা তো আসবো নাকি?
কই বাবুরা, তাড়াতাড়ি নাও নাও, একে অন্যের গলায় মালা পরিয়ে দাও।
শোনা, তাহলে আমরা বিয়ে করছি। হ্যাঁ গো হ্যাঁ, বিয়ে করছি তো আমরা।
নাও নাও, তাড়াতাড়ি নাও, যত গল্প সব বিয়ের পরে করবে, এখন অত করতে হবে না। এখন তাড়াতাড়ি করে মালা বদলটা করো, করে নেওয়ার পর আমার টাকাটা দাও, আমি এখান থেকে পালাই, অন্য জায়গায় বিয়ে দিতে হবে তো নাকি?
আরে পুরোহিত মশাই এত টেনশন করছেন কেন? এই মারামারি করে নিচ্ছি, চিন্তা করছেন কেন? এই প্রথমবার করছি তো, তাই একটু ওই কেমন কেমন করছে।
দাঁড়া বলছি বল্টু, দাঁড়া।
এই কি লাট্টু তো তোমরা?
তুই কি ভাবলি তুই না বলে আমাকে জানতে পারবো না?
এই মেরেছে, এরা এসে আমার প্ল্যানে মাটি ঢেলে দিচ্ছে না তো। কি বলিনি লাট্টু তো তোমাকে?
কি বলেছিসটা কি শুয়োরের বাচ্চা? হ্যাঁ, আমাদেরকে বলেছিস তুই বিয়ে করতে এসেছিস এখানে?
না মানে বলা হয়নি, আমি গিয়ে বলতাম।
হ্যাঁ গিয়ে কি বলতিস শালা শুয়োরের বাচ্চা, যে আমি বিয়ে করে সর্বনাশ করে ফেলেছি। তোর বাপ নেই তো কি হয়েছে, আমরা তো আছি, আর তোর মাও তো আছে, একবার তো বলতে পারতিস তাকে। তোর যদি এতই বিয়ে করার ইচ্ছা হয় তুই তো আমাকে বলতে পারতিস, আমরা মেয়ে দেখে দিতাম। কি দরকার ছিল ওই বাল পাশের পাড়ায় সবিতা হয়ে কি বিয়ে করার?
এসব তুমি কি বলছো লাট্টুদা? ও তো আমাকে শোনো শোনা, ও কবে থেকে সবিতা হয়ে কবে থেকে হলো? আরে বল্টু বোকাচোদা, তুই জানিস না ও আমাদের সবিতা ভাবি রে। আরে ওই তো সেই সবিতা ভাবি যার কথা এতদিন শুনে আসতিস তুই। এই কি তোরা কি সব বলছিস? সবিতা ভাবি হতে যাবে কেন? সবিতা ভাবি গল্প তো আমি অনেক শুনে এসেছি, কিন্তু এই সবিতা ভাবি না তো। না না, এ সবিতা ভাবি হতে যাবে কেন, এ তো ববিতা ভাবি। শোনা, তোমার বন্ধুরা আমার নামে যা তা বলে যাচ্ছে, তুমি কিছু বলছো না কেন? আরে কি বলবো গিয়ে দেখে। হ্যাঁ তুমি কি সবিতা ভাবি? সত্যি করে বলো তো, তোমার নাম কি? তোমার নাম কি সবিতা? না না শোনা, আমার নাম সবিতা না, আমার নাম সোনু। তুমি তো জানো বলো যে আমি তোমার সোনু সোনা, তাও তুমি এতবার করে জিজ্ঞাসা করছো।
কি গো, এখানে কি বিয়েটা হবে নাকি, না আবার বাড়ি চলে যাবো? আমার আবার অন্য জায়গায় বিয়ে বাড়ি আছে, তাড়াতাড়ি নাও।
এই ঠাকুরমশাই চুপচাপ বসে পড় এখানে, নাহলে সেটা ছাগল পড়ে দেখে বসিয়ে রাখবো।
দেখো লাট্টুদা, ও তো বলছে ও সবিতা না, ও সোনু।
দেখ তুই কদিন চিনিস ওকে, আর আমরা কদিন চিনি তোকে।
হ্যাঁ সেটাই বলো না, যে তোমাদেরকে আমি বিয়েতে ইনভাইট করিনি বলে তোমরা এই খোঁজে গিয়েছো, ওই জন্য বিয়ে হতে দিচ্ছে না।
তুই আমাদেরকে এত বড় কথাটা বলতে পারলি?
হ্যাঁ পারলাম, বলতে পারলাম। বাল মারা, বিয়ে না করে করে বয়স বুড়ো হয়ে চোঁচ পড়ে গেল, বাল ছিবড়ে হয়ে গেল শরীরটা, তাও বাল বিয়ে হচ্ছে না, মেয়ে পাচ্ছে না আমি। আর এদিকে একটা মেয়েকে বিয়ে করছি, ওর সহ্য হচ্ছে না আমাদের। বাহ, আমার জাদু চালু হয়ে গেছে। ভাই তুই এত বড় কথাটা বলতে পারলি যে আমার তো খারাপ চাই? হ্যাঁ বলতে পারলাম। যা যা যা, কাল তোদের গিয়ে আমি চার বোতল মাল দিয়ে আসি। যা, এখানে গুলোস না, বিয়েটা করতে দে আমাকে শান্তি করে।
থাক ভাই, তোকে আর কোনো মালটাল কিছু দিয়ে আসতে হবে না, বুঝলি?
যাক ভালো হলো, টাকাগুলো বেঁচে গেল। আরে বামুন ঠাকুর, নাও মন্ত্র পড়া আরম্ভ করো।
চল poltu কেলটু আর পটল, চল আমরা চলে যাই, এখানে থেকে বেগে বেগে মান সম্মান খুঁয়ে লাভ নেই, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ চলো লাট্টুদা চলো। লাট্টু কা, তাহলে আমাদের বিয়ে খা হলো না।
চল তোকে বাইরের দোকান থেকে চপমুড়ি খাইয়ে নিয়ে যাবো।
শোনা, তোমার বাবা মা আমাকে মেনে নেবে তো? আরে বাবা তুমি তো চিন্তা করছো কেন, বাবা নেই মামা তো আছে। মামা আমাকে খুব ভালোবাসে, মামার কোনো ছেলে মেয়ে নেই, আমাকে ঠিক মেনে নেবে। মামা, ও মামা, ও ছোট মামা, বাইরে এসো, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
আরে বল্টু, কি নিয়ে এসেছিস আমার জন্য? এত সকাল সকাল চেল্লামিল্লি করছিস কেন? আর তোর সঙ্গে এই মেয়েটা কে এসছে?
আরে মামা, এ হচ্ছে কি তোমার বৌমা, বুঝলে? হ্যাঁ আজ বিয়ে করে নিয়ে এসেছি।
শালা সুরের বাচ্চা বিয়ে করার লোক পেলো না, সবিতা হবে কি বিয়ে করে নিয়ে এসছে।
শোনা, এই নরেন তোমার মামা হয়? আরে হ্যাঁ গো হ্যাঁ, ওটাই তোমার ছোট মামা। এই বড় মামা তো কিছুদিন আগে মারা গেছে। তু- তুমি আমাকে আগে বলোনি কেন? আরে এতে আরে বলার কি আছে, ওই মামা আমাকে খুব ভালোবাসে। মামা হচ্ছে কি আমাকে বা- ওনার ছেলের মতো দেখে, ওনার তো কোনো ছেলেপুলে নেই, তাই উনি আমাকেই ছেলের মতো বলে ভাবে। এই মেরেছে এই নরেন না আবার আমার কথা সবাইকে বলে দেয়। লেওরা লোক পেলো না, মা দেখে দেখে এই লোকের ঘরে এসে উঠতে হলো। বল, এর সঙ্গেও তো লড়াপড় করেছিলাম আমি আগে।
বল্টু, তোকে ভালোই ভালো বলছি, যদি তুই ওই মেয়ে নিয়ে এই ঘরে উঠিস তাহলে হয় তোর একদিন, নাহলে আমার একদিন।
মা- মা- মানে মামা তুমি কি কি বলতে চাইছো মামা? আমি তোমার ঘরে উঠবো তো কোথায় উঠবো মামা? আমার তো আর কেউ নেই মামা, আমার তো আর কিছুই নেই মামা। তুমি আর মাথায় তো কেউই নেই, মাও তো এই ঘরেই আছে।
সে লেওরা কে আছে না আছে আমি জানি না, তুই যদি ওই মেয়েকে নিয়ে এই বাসতে উঠিস তোর জায়গাও হবে না।
তাহলে আমি কোথায় যাবো মামা এই মেয়েকে নিয়ে? আমি তোকে বিয়ে করেছি বলো।
কে করতে বলেছে তোকে বিয়ে? আমি বলেছি তোকে করতে? হয় তুই মেয়েকে ডিভোর্স দিবি এক্ষুনি, আর না হলে তুই এই ঘর ছেড়ে বেরিয়ে যাবি।
ধরলে ওরা থাকবো না তোমার এই ঘরেতে, আমি আমার সোনার হাত ধরে বেরিয়ে যাবো এখান থেকে। যাও, আমি পরে ঠিক না ঠিক কিছু না কিছু করে নেবো। চলো সোনা আমার সাথে চলো, এখানে থাকতে হবে না।
হ্যাঁ হ্যাঁ যা যা, আর বাঁচতে পা মারাবে না এখানে। শালা সবিতা হবে কি বিয়ে করে এখানে এসছে। যাচ্ছিস যা, তুই কিন্তু পরে তোর মার মুখও দেখতে পাবি না।
তাহলে এখন আমরা কোথায় যাবো বল্টু? এ কি সোনা, তুমি এতদিন আমাকে শোনা শোনা করতে এখন নাম ধরে ডাকছো? ধরলে ওরা তোর খাওয়ানোর যোগ্যতা নেই, বিয়ে করতে এসছে, আবার সোনা বলে ডাকতে হবে ওনাকে। এ কি সোনা, তুমি এইসব কি বলছো? হ্যাঁ ঠিকই বলছি তো আমি। কোথায় ফেসবুকের ছবি দেখে ভেবেছিলাম ভালো টাকা পয়সা হলো ছেলেপুলে হবে, তাও যা হোক ছিল মোটামুটি ঠিকই ছিল। ভেবেছিলাম তার বিয়েটা করে নিয়ে মালটায় সব টাকা পয়সা লিখে নিয়ে ছেড়ে দেবো। শালা তা না, নিজেই ঘর ছেড়ে চলে এলো। এখন কি বালটা দেবে আমার? যা যা, তোর সঙ্গে আমার ডিভোর্স হয়ে যাবে কালকে। এ কি সোনা, তুমি এসব কিসব বলছো? হ্যাঁ হ্যাঁ যা বলছি ঠিকই বলছি। যখন তোমার কাছে কোনো টাকা পয়সা নেই তখন তোমার সঙ্গে আমার কোনো সম্পর্কও নেই। এতদিন ধরে তুমি যে আমার টাইম নষ্ট করছো তার জন্য আমার দুই বয়ফ্রেন্ডকে রেখেছি তোমাকে কেলাবে বলে।
কি হয়েছে সবিতা সোনা, আজ হঠাৎ করে ফোন করে ডাকলি যে?
আরে দেখো না, এই ছেলেটা ভালোবাসার নাম করে আমাকে ঠকিয়েছে, আমাকে বিয়ে করে তারপর ঘর থেকে বার করে দিচ্ছে। এই খেয়েছে, তাহলে সত্যি সত্যি এই ছবিটা ভাবি এই খেয়েছে, তাহলে এতদিন ধরে বুঝতে পারিনি কেন?
কি তোর এত বড় সাহস, তুই সবিতা ভাবিকে ঠকিয়েছিস? দাঁড়া তোর হচ্ছে।
এই না না, আমি কিছু করিনি। হুম, বড় এসছে সবিতা ভাবির সঙ্গে খেলা করতে। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, মেরো না, আর মেরো না, বাঁচাও বাঁচাও, আহ উহ।